আমরা বিনীত গোয়েলকে জেলে দেখতে চাই সিবিআই রিমান্ডে নিয়ে ইনভেস্টিগেশন করব আমাকে মুখ করতে এসপি পশ্চিম মেদিনীপুর ছিল একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফেনে উপরের দিকে পা বেঁধে নিচে পেটাতো অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এসটিএফ এ বসিয়েছেন আমাদের মোরাল সাপোর্ট জুনিয়র ডাক্তারদের উপরে প্রথম দিন থেকে ছিল এবং আজকেও আছে তারা আমি গতকালই বলেছি যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে কিন্তু তাদের দাবি এবং মুখ্যমন্ত্রীর কালকে প্রেস কনফারেন্স দুটো যদি আপনি মেলান তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী এতটুকুও অনুতপ্ত নন তিনি বলেছেন আমি ডিএমই ডিএইচএস এবং স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি করেছিল তিন জনকে সরিয়ে দিলে স্বাস্থ্য ব্যবস্থায় প্রভাব করবে তাই আমি সুจิตকে সরারচ্ছি না আমি উদ্ভাবন দুনিয়ার ডাক্তারদের রাজি করিয়েছি আমি ডিএমই এবং ডিএইচএস সরিয়ে দিচ্ছি যদিও তারা অল্প দিনের জন্য এখানে এসেছেন মানে তারা দোষী নয় ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার কাল মুখতে বলেছেন এবং বলেছেন তারা যে মর্যাদায় আছে আমি তাদের সমান মর্যাদাতেই দেই বা আরো উচ্চ মর্যাদা দিচ্ছি আছে অর্ডার তাই they are getting prize posting not punishment posting বড় একে পাঠিয়ে দিয়েছেন কম্পালসরি ওটি কাউকে পাঠাননি যেমন ডাক্তার সামাপ্রসাদ গোড়াই পিজি তে মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আমি রুগী আগে দেখব পরে আপনার সঙ্গে কথা বলবো তার জন্য আপনি তার সঙ্গে কি করেছিলেন তাকে কোটে লড়াই করে তার পেনশন গ্র্যাচুইটি পিএফ এর টাকা আদায় করতে হয়েছে আপনি এদেরকে তো পুরস্কার দিয়েছেন আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো যে ভাই ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রীর কালকের প্রেস কনফারেন্স আর একটু আগে যে অর্ডারগুলো এসছে দেখুন আপনি এসটিএপিএ পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স অনরেবল সিজিআই যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনের টাইম লাগবে কিন্তু এটা এই রিপোর্ট পরে আমরা স্তম্ভিত মানে রিপোর্টে কি আছে সবাই বুঝতে পারছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা ব্যানার্জি সেদিন যেতে হবে এবং যখন আমাদের ডাক্তার বোনের পোস্টমার্টমের পরে বাড়িতে দেহ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে সেখানেও যে পরিবর্তন করা হয়েছে আমরা লাইভ স্ট্রিমিং এ প্রত্যেকটা জিনিস দেখেছি এবং পুলিশের যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কে এস টি এফ পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু ছিল পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে পলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে দিকে পা বেঁধে নিচে মাহাতদের সোরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এই রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত। যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আর রাজ্যের পুলিশ আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে আর বার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টি এ বসিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব দিস ইজ পানিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি ওইটিকে পাঠাত তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন